হ্যালো বন্ধুরা, আজকে কচুর এমন একটি রেসিপি দেখাবো তা আপনারা যদি একবার এমন করে রান্না করে খান তাহলে এর স্বাদ সারা জীবন ভুলতে পারবেন না। এইভাবে কচু রান্না করতে তেল হলুদের কোনো প্রয়োজন নেই, শুধু রসুনের কয়েকটি কোয়া আর কয়েকটি ঝাল লঙ্কা লাগবে। প্রথমে গাছ থেকে কচুর কয়েকটি সতেজ ডাঁটা কেটে নিতে হবে। এরপর সেগুলিকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গোল গোল করে কাটতে হবে। তবে খেয়াল রাখবেন এগুলি কাটার সময় যাতে কোনো ছাল বা চামড়া না থাকে। এভাবে সুন্দর করে ছালটা তুলে নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে আবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য চালুনি বা ঝুড়িতে রেখে জলটা ছাঁকতে হবে। এরপর কড়াইতে অল্প জল দিয়ে তাতে খাবার সোডা মেশাতে হবে। সোডা মেশানোর জলের সাথে আগে থেকে পেস্ট করা লঙ্কা এবং রসুন এবং ধুয়ে নেওয়া কচুর ডাঁটার টুকরোগুলো ঢেলে দিতে হবে। খাবার সোডার পরিবর্তে প্রাকৃতিক উপায়ে তৈরি কলার ধুলোর ছেঁকাও মেশাতে পারেন। লঙ্কা ও রসুনের পেস্ট একসাথে না দিয়ে আগে বা পরে দিলেও চলবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ এভাবে রাখার পর ঢাকনা তুলে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এভাবেই খুব অল্প সময়ে আপনার সবজি তৈরি হয়ে যাবে। এই সবজি একবার খেলে সারা জীবন আপনারা ভুলতে পারবেন না। আর এটি কি কচু, কোথায় পাওয়া যাবে, এর গুণাগুণ কি তা জানার জন্য I button থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। ধন্যবাদ।